চ্যালচ্যালায়ে বেহেশতে যাবার মিশনে নেমেছেন বাংলা সিনেমার নায়কেরা। একদিকে দুনিয়াবি চাকচিক্য আর গৌরব যেমন দরকার, তেমন পরকালে জান্নাতও দরকার এসব অভিনেতার। এ যেন পাছার কাপড় তুলে মাথায় ঘোমটা দেবার চেষ্টা। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন আমরা সাজিয়েছি বাংলা সিনেমার সেই সব নায়কদের নিয়ে যারা অভিনয়ের চেয়ে বেশি পটু আপনার আমার ধর্মীয় অনুভূতি নিয়ে ভণ্ডামি করতে। অসম্ভবকে সম্ভব করা নায়ক অনন্ত জলিল সিনেমার পর্দা থেকে সোজা গিয়ে ওঠেন ওয়াজ মাহফিলের মঞ্চে। পাজামা পাঞ্জাবি পরে মাথায় পাগড়ি বেঁধে ইসলামের দাওয়াত দেন নিয়ম করে। এমন করে কথা বলেন যেন তার চেয়ে বেশি পরকালের ভয় আর কারো নেই। অথচ এই নায়কের চালচলনের বেশিরভাগই ইসলামী অনুশাসনের বিপরীত। স্ত্রী আফিয়া নুসরাত বর্ষাকে দিয়ে অভিনয় করান সমান তালে, কিন্তু এসবে যেন কিছুই ক্ষতি হয় না এই অভিনেতার। কেননা সিনেমার অভিনয় খারাপ হলেও স্ত্রীকে নিয়ে নাচানাচি শেষে ওয়াজের মঞ্চে উঠে বড় বড় কথা বলার অভিনয়টা বেশ ভালো হয় তার। হাস্যকর এক নায়ক আদনান আদি নিজেই টাকা খরচ করে সিনেমা বানান, আবার নিজেই লোকজন ডেকে হলে নিয়ে যান। নিজেকে আকর্ষণীয় দেখাতে নিয়মিত করেন ক্লিন শেভ। ডান হাতে বড় করে রয়েছে ট্যাটু করা। তার চালচলন থেকে শুরু করে সিনেমা, কোথাও ইসলামের ছায়াটুকু পর্যন্ত দেখা যায় না। কিন্তু এই নায়কের দাবি, তিনি নিয়মিত নামাজ পড়েন, সিনেমার মাধ্যমে মানুষকে ইসলামের দাওয়াত দেন, ফলে আল্লাহ সন্তুষ্ট হয়ে তাকে বেহেশতে পাঠাতে পারেন। সিনেমার অভিনয় যাতা হলেও বাস্তবিক অভিনয়ে বেশ পটু নায়ক রাসেল মিয়া। কথায় কথায় কসম কাটেন পবিত্র কুরআন হাতে। আল্লাহ খোদার নামে এমন সুন্দর করে মিথ্যা বলেন যে শুনে আপনার মনে হবে তার মতো ফেরেশতা আর একজনও নেই। এমনকি তিনি সিনেমাও বানান শতভাগ হালাল সিনেমা, অথচ তার ব্যক্তিজীবনে ইসলামের কিছুই তেমন দেখা যায় না। খবর আছে এখন পর্যন্ত মোট তিনটি বিয়ে করেছেন এই স্বঘোষিত নায়ক। সাত থেকে আটজন সুগার মামির সাথে আছে তার নিয়মিত যোগাযোগ, করেছেন একাধিক নারীর সাথে লিভ টুগেদারও। এমনকি বর্ষা চৌধুরীকে বিয়ে করে সেসব নিয়েও করেছেন নানান মিথ্যাচার। যৌতুকের জন্য স্ত্রীকে মারধর পর্যন্ত করতে মোটেই হাত কাঁপেনি তার। বেহেশতে যাবার দৌড় থেকে পিছিয়ে নেই ঢালিউড বাদশাহ শাকিব খানও। প্রায় এক যুগ আগে রমজান মাসের এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, আল্লাহ পছন্দ করবেন তেমন ভালো কাজ না করলেও খুব একটা ভয় নেই, কেননা এই ভিডিওটা দেখেই হয়তো পরকালে মহান আল্লাহ ফেরেশতাদের বলবেন, এই সুপারস্টার একবার একটি ইসলামিক অনুষ্ঠানে গিয়েছিলেন, তাই তাকে বেহেশতে পাঠানো যায়। কিং খানের এই ভিডিও নিয়ে কম সমালোচনা হয়নি, কিন্তু তাই বলে তিনি বেহেশতে যাবার আশা এখনও ছাড়েননি। ইসলামে অভিনয় নিয়ে সরাসরি কোনো আয়াত বা হাদিস পাওয়া যায় না, তবে ইসলামিক স্কলাররা বিভিন্ন সময় এর বিভিন্ন দিক ব্যাখ্যা করেছেন। সাধারণত ইসলামের মৌলিক শিক্ষা এবং নৈতিকতার আলোকে অভিনয় হালাল নাকি হারাম তা নির্ধারিত হতে পারে। অর্থাৎ অভিনয়ের মাধ্যমে কেউ যদি ইসলামী শিক্ষা, নৈতিকতা বা সামাজিক বার্তা প্রচার করেন তবে তা হালাল হতে পারে। কিন্তু বেশিরভাগ অভিনেতার অভিনয়ে আমরা যা দেখি তা মোটে ইসলামী কার্যকলাপের সাথে যায় না। তাই তারা বেহেশতে যাবেন কি যাবেন না সে প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহই জানেন।